বন্ধুরা, এইগুলো হচ্ছে খোদ সুন্দরবনের মধ্যে, মানে আয়লাবাদে বাদ যাওয়ার পরে লিভার সাইডে এই খুঁটিগুলো হয়। তো খুঁটির পূব উত্তর সাইড অর্থাৎ আয়লাবাদের কান্ট্রি সাইডে যে গ্যাপিং জায়গাটা ছিল, মানে সসেজ কাটা হয়েছিল আয়লাবাদের জন্য, সেই জায়গাটা দেখুন কি হারে ডিপ জঙ্গল হয়ে গেছে, যে জঙ্গলের ভিতরে এই খুঁটিগুলো রয়ে যায়। তো বন্ধুরা, আপনাদেরকে বিশেষ করে বলবো যে এই সুন্দরবনের জঙ্গল কত অক্সিজেন বহন করে, এবং শুধু তাই নয়, আয়লা বাঁধার পরে যে জঙ্গল হয়ে গেছে, তারপরে যে খুঁটিগুলো আজও এখানে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, সেগুলো প্রায় ডিপ জঙ্গলের মধ্যে। সন্ধ্যের পরে আর এই খুঁটিগুলোতে আসা যায় না, বাঘ ভাল্লুকের ভয়। তবুও তাকে উপেক্ষা করে যেসব ছেলেগুলো সুন্দরবনের মাছ কাঁকড়া ইত্যাদি কিনে মানুষের কিছু রুজি রোজগারের পয়সা দেয়, তারা কিন্তু সারা রাত প্রায় এই সব জঙ্গলের মধ্যে যে খুঁটিগুলো আছে এই খুঁটিতে অপেক্ষা করে। জোয়ার ভাটাটা কিন্তু পরপর পূর্ণিমা থেকে পিছিয়ে পিছিয়ে রাত একটা দুটো তিনটেও জোয়ার ভর্না হয়, চারটেও হয় কোনো দিন। তারপর নৌকাগুলো উঠে আসে, তারপরে এগুলো কেনা বেচা হয়। তো বন্ধুরা দেখুন, এই যে রাস্তা, এই রাস্তা এবং এটা খুঁটির রাস্তা, প্রত্যেকের খুঁটি এই জঙ্গলের মধ্যে ওই খুঁটিগুলো দেখতে পাচ্ছ। তো বাড়ির মতো এই খুঁটিগুলো কায়দা করা, কারণ হচ্ছে সন্ধ্যের পরে এখানে প্রচুর অন্ধকার নেমে আসে। তো সেই অন্ধকারের মধ্যে এই খুঁটিগুলো টিম টিম করে ল্যাম্পের আলো জ্বলে। এই আলো দেখে জেলেরা এই গভীর জঙ্গল থেকে মাছ কাঁকড়া ধরে নৌকায় করে নিয়ে আসে। এটা দেখতে পাচ্ছ সুন্দরবনের পঞ্চমুখানির মুখ। এই পঞ্চমুখানির মুখের নদী, এখান দিয়েই নৌকাগুলো ওই তালপাটি থেকে এইদিকে পরে পর কালের চর, ছাড়ার চর হয়ে নৌকা বেয়ে বেয়ে নিয়ে এইসব ঘাটগুলোতে আসে। দেখতে পাচ্ছ নদীর এখন একদম ভাটা হয়ে গেছে।
এবারে এই ভাটা হয়ে যাওয়ার পরে আবার জোয়ার শুরু হবে। তো বন্ধুরা, আমরা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এই খুব ডিপলি জঙ্গল এবং ওপারটাও ভীষণ ডিপলি জঙ্গল। বেশি দূরত্ব না মনে হচ্ছে, সম্ভবত দুশো তিনশো তিনশো ফুট এই নদীটা চবড়া, তারপরেই সুন্দরবনের জঙ্গল এবং খুব ডিপলি জঙ্গল। এর আগের ভিডিও বলেছিলাম না, এই ডিপলি জঙ্গলে বাঘ, শুকর, হরিণ থাকে। আগে একটা সময় ছিল যে সময় মানে আমরা ওই ধরুন পঁচাশি ছিয়াশি সালের দিকে, সে সময় এই চর এই চরগুলোতেই ঠিক এই বিকালের সময় হরিণ, শূকর ইত্যাদি বেরোতো এবং তারা খাদ্য সংগ্রহ করতো। এপার থেকে আমরা দেখে ভীষণ খুশি হতাম, হাঁক দিতাম, কেউ ঢিল মারতাম, ওরা আমাদের দিকে ফালুক ফুলুক করে তাকিয়ে আবার জঙ্গলে ঢুকে যেত। এই সেই সুন্দরবন জঙ্গল। কিন্তু এখন প্রাকৃতিক বিপর্যয়ে সবাই যেমন আয়লায় হারিয়ে গিয়েছে, মানুষ তার নিজের বাস্তবভূমি ছেড়ে বিভিন্ন স্তরে চলে গিয়েছে। আমাদেরও সেরকম মনে হয় আয়লার পরে মানে জঙ্গলের এইসব পশু পাখিগুলো যেন জঙ্গলের কাছাকাছি আসতে ভয় করে, তারাও যেন অনেকটা দূরে চলে গেছে। তাই এপার থেকে আর তাদের দেখা যায় না। এটা সুন্দরবন, এটা সুন্দরবনের প্রাকৃতিক দৃশ্য। সূর্য অস্ত যাবার কাল প্রায় আর কিছুক্ষণ পরেই সূর্য অস্ত যাবে। তো সেই মনোরম দৃশ্য দেখার জন্য আপনারা যে অধীর আগ্রহ অপেক্ষা করে আছেন, আর সেই মনোরম দৃশ্য তুলে ধরলাম আপনাদের কাছে। আমি রঞ্জিত মিস্ত্রি, সুন্দরবন মিনি গোল্ড চ্যানেলের পক্ষ থেকে। যদি ভালো লাগে লাইক দেবেন, শেয়ার করবেন, সঙ্গে থাকবেন। তাহলে এখানে রাখছি।